আচ্ছা, আজকে কার উদ্যোগে এই রক্তদান শিবির?
আমাদের ব্লক সভাপতি, আমাদের যে পার্টির কর্তা হেড, তার মানে উদ্যোগে আমরা বাংলা টুয়ে ব্লাড শিবিরের ব্যবস্থা করেছি।
কত মানুষের আয়োজন হয়েছে রক্তদাতা?
প্রায় আমাদের দেড়শো ডোনার হওয়ার কথা আছে, এখন দেখা যাক কতটা হয়।
যারা নতুন, যারা রক্ত দেয় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা রক্ত দেয় না, যারা নতুন এবছর দিচ্ছে তারা, তো তাদেরও একটা উদ্যোগ আছে কি আমাদের থ্যালাসেমিয়া এবং ব্লাড ডোনার বিভিন্ন জায়গাতে ব্লাডের দরকার, এবং তারা বাইরে হসপিটাল টসপিটালে গেলে তারা আমাদের এই কার্ড নিয়ে গেলে তারা ব্লাড পায়, তার জন্য তারাও দিতে উদ্যোগী।
আপনার নাম?
শহীদুল ইসলাম, প্রাক্তন অঞ্চল সভাপতি।
আজকে কি কর্মসূচি আপনাদের এখানে?
আজকে কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক ব্যানার্জি ঘোষিত প্রোগ্রাম। তিনি আজকে পহিলা বৈশাখ বাংলা দিবস হিসাবে তিনি ঘোষণা দিয়েছেন এবং এই দিনে অনেক কর্মসূচি দিয়েছেন। এই কর্ম তার মধ্যে দিয়ে আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আব্দুর রব সাহেবের নেতৃত্বে আজকে রক্তদানের মাধ্যম দিয়ে আমরা এই পহিলা দিবসকে স্বাগত জানিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি এবং এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা আজকে পয়লা বৈশাখকে স্বাগত জানিয়ে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গোলাম মুর্তজা, আমি প্রাক্তন প্রধান এবং বালিগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
Thank you.